Mental toughness, aggression, performance, পরিকল্পনা এবং স্বপ্ন। বর্তমানে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলটায় বেশ কিছু ক্রিকেটার আছেন যারা সামর্থ্য রাখেন বিশ্বজয় করার। ইতোমধ্যে এশিয়া কাপ জয় করে সেই প্রমাণ দিয়ে রেখেছেন তারা। মেন্টাল টাফনেস আছে, বড় স্বপ্নও দেখেন, সে অনুযায়ী পরিকল্পনা সাজিয়ে নিজেদের প্রস্তুত করছেন। শুধু বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার স্বপ্নেই বিভোর নন আন্ডার নাইনটিন দলের পেসার আল ফাহাদ এবং ইকবাল হোসেন ইমনরা। স্বপ্ন দেখেন বিশ্বমানের ক্রিকেটার হওয়ার। মিচেল স্টার্ক অথবা হার্দিক পান্ডিয়ার মতো বিশ্বনন্দিত ক্রিকেটার হতে চান অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জয়ী এই পেস যুগল। সম্প্রতি অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে ভারতের বিপক্ষে ফাইনাল সহ পুরো আসরে যে অ্যাগ্রেশন দেখিয়েছে বাংলাদেশি পেসাররা তা এক কথায় অসাধারণ।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
পাকিস্তানের বিপক্ষে চার উইকেট নিয়ে সেমিফাইনালে ম্যাচ সেরা হয়েছিলেন ইকবাল হোসেন ইমন। ডানহাতি পেসার ম্যাচ সেরা হয়েছেন যুব এশিয়া কাপের ফাইনালেও। বোলিংয়ে এসেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়া এক স্পেলে নিয়েছিলেন দুই উইকেট। পুরো ম্যাচে ইমন শিকার করেছিলেন চব্বিশ রানে তিন উইকেট। পুরো আসরে তেরো উইকেট নিয়ে সবার উপরে ছিলেন ইমন। এমন পারফরমেন্সে ফাইনাল সেরার পুরস্কারের পাশাপাশি টুর্নামেন্ট সেরার পুরস্কার উঠেছিল তার হাতেই। বাংলাদেশের হয়ে দুটি যুব এশিয়া কাপ জিতেছেন, খেলেছেন যুব বিশ্বকাপও। চলমান এনসিএল টি টোয়েন্টিতে ঢাকা বিভাগের হয়ে ছয় ম্যাচে পাঁচ উইকেট নিয়েছেন তরুণ এই পেসার। সামনে তার চাওয়া বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের হয়ে যুব বিশ্বকাপ জেতা। স্বপ্ন পূরণে লাল সবুজের জার্সি গায়ে জাতীয় দলের হয়েও প্রতিনিধিত্ব করতে চান। ক্যারিয়ার শেষে নিজেকে দেখতে চান বিশ্বের সেরা পাঁচ কিংবা দশজন বোলারের একজন হিসেবে। সেই সঙ্গে দেশের হয়ে ট্রফি জেতার স্বপ্নও দেখেন সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার এই পেসার।
সো আমি আমার জায়গাতে আমি চিন্তা করতেছি যে আমি যখনই ক্রিকেট শেষ করব, দেশের জন্য কিছু একটা করবো ইনশাল্লাহ। যেমন আমাদের একটা ট্রফির অভাব আছে, তো আমি চাই একটা ট্রফি এনে দিতে ইনশাল্লাহ। আর আমি যখন ক্রিকেট শেষ করবো তখন আমাকে আমি মানে ওয়ার্ল্ডের টপ ফাইভ ফাইভ টেনের মধ্যে দেখতেছি। আসলে এটা আমার মানে অনেক ইচ্ছা যে আমি ছোটোবেলা থেকেই যে এটা দেখতেছি, তো আমার ইচ্ছা হচ্ছে যে আমি মানে ওয়ার্ল্ডের টপ টেনের মধ্যে থাকতে পারবো। হ্যাঁ, তা তো অবশ্যই। দেখেন, এই যেহেতু চিন্তা করছি তো পরিশ্রম তো অনেক করতেই হবে। সো আমি আমার এইটাতে ভালো করতেছি, আলহামদুলিল্লাহ আমি আরও ভালো করবো ইনশাল্লাহ।
অনূর্ধ্ব উনিশ দলের হয়ে আলো কেড়েছেন আরও একজন পেসার, ইমনের বোলিং পার্টনার আল ফাহাদ। যুব এশিয়া কাপে বারো উইকেট নিয়ে বাংলাদেশের অন্যতম সেরা পারফর্মার ছিলেন তিনি। এর মধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে চার উইকেট নিয়ে একাই ধসিয়ে দিয়েছিলেন দলটাকে। ফাহাদ যুব এশিয়া কাপের পারফরমেন্স টেনে এনেছেন এনসিএল টি টোয়েন্টিতেও। ঘরোয়া এই টুর্নামেন্টে ছয় ম্যাচে এগারো উইকেট শিকার করেছেন সাত দশমিক ছয় চার ইকোনমিতে। সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় আছেন পাঁচ নম্বরে। দেশি ক্রিকেটারদের মধ্যে তাসকিন আহমেদ এবং মুশফিকুর রহিম তার আদর্শ হলেও বিদেশিদের মধ্যে অনুসরণ করেন মিচেল স্টার্ক এবং হার্দিক পান্ডিয়াকে। এখন তার পরিচয় শুধু বোলার হলেও নিজেকে অলরাউন্ডার হিসেবে প্রতিষ্ঠিত করতে চান তিনি।
স্বপ্ন তো আসলে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হওয়া।
সেটা মানে নিজের দেশকে ভালো জায়গায় রিপ্রেজেন্ট করতে চাই, আর আমি personally as a player world class player হতে চাই। ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার বলতে আমি মানে বলার তো মেইনলি বলার, বাট আমার মনে হয় আমার ব্যাটিং স্কিল আছে, তো ওরকমভাবে শো করতে পারি নাই আমি এশিয়া কাপে, বাট ইনশাল্লাহ ট্রাই করবো কাজ করার আর সামনে সামনে যাতে ভালো কিছু হয় ইনশাল্লাহ। আমার দেশের ভিতরে ভাল লাগে আমার তাসকিন ভাইকে, মুশফিক ভাইকে, আর দেশের বাইরে আমার মিচেল স্টার্ককে ভাল লাগে অনেক, আর হার্দিক পান্ডিয়াকে আমার ভাল লাগে।
সব ঠিকঠাক থাকলে দু হাজার ছাব্বিশের শুরুতে হতে যাওয়া যুব বিশ্বকাপে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন আল ফাহাদ এবং ইমন জুটি। এমন লড়াকু পারফরমেন্সের ধারা অব্যাহত থাকলে তাদের হাত ধরেই হয়তো দু হাজার বিশ সালের পর আরও একটা যুব বিশ্বকাপ আসবে বাংলাদেশের মাটিতে। Kawsar Shanto, Cricfrenzy.